আমার আমিরে ছাড়িয়া যাও কার সনে, আমার আমিরে ছাড়িয়া যাও কার সনে, কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে গাড়ি চলে সবারই গোপনে, কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে গাড়ি চলে সবারই গোপনে। আমার আমিরে ছাড়িয়া যাও কার সনে, আমার আমিরে ছাড়িয়া যাও কার সনে। কবে তারে মাটি দিয়া বানাইলা রে, প্রেম নিন্দা বইছে গাড়ির দুই ধারে। কবে তারে মাটি দিয়া বানাইলা রে, প্রেম নিন্দা বইছে গাড়ির দুই দূরে। ওরে মন চলছে গাড়ির অচেনা স্টেশনে, কেন রে চলে গাড়ি অচেনা স্টেশনে, হাওয়ারে গাড়ি চলে সবারই গোপনে।